তো বন্ধুরা এটাও নর্মাল একটা জাম্পের মধ্যে আসে, তো এগুলো আপনাদের করাটা বিশেষ দরকার। তো তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তিনজনকে কিরকম ভাবে মারতেছে, একদম এক লাইনে বরাবর ভাবে। তো বন্ধুরা এটা বন্ধুরা আপনারা যেটা দেখতে পাচ্ছেন ধ্যান রাখুন, পা কিন্তু নিচে লাগানো চলবে না, মানে মাটিতে।
ಚೆನ್ನಾಗಿ ರಿಸಲ್ಟ್ ಕೊಡ್ತಿದ್ದಾರೆ. ಆ, ಒಳ್ಳೊಳ್ಳೆ ಎಕ್ಸರ್ಸೈಸ್ ಮಾಡಿಸ್ತಾ ಇದ್ದಾರೆ. ಆ, ಪ್ರತಿದಿನ ತರ್ಟಿ ಮಿನಿಟ್ಸ್ ಬರೀ ಆ, ಕಾರ ಬರೀ ಫ್ಯಾಟ್ ಬರ್ನ್ ಆಗೋದಕ್ಕೆ ಇವರು ವರ್ಕೌಟ್ ಮಾಡಿಸ್ತಾ ಇದ್ದಾರೆ. ತುಂಬಾ ಒಳ್ಳೆ ರಿಸಲ್ಟ್ ಕೊಡ್ತಿದ್ದಾರೆ.
তো বন্ধুরা বুঝতে পারছেন, এ বলতেছে যদি এই মতো ওয়ার্কআউট আপনারা করেন তো অবশ্যই রেজাল্ট পাবেন। তবে ধ্যান রাখবেন ওয়ার্কআউটগুলো আপনাকে সঠিক নিয়মে করতে লাগবে, যেভাবে আমি দেখালাম। জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Fitness. তো বন্ধুরা আজকে আমরা অলরেডি চারজন, তার মধ্যে তিনজন ওয়ার্কআউট করব। তো বন্ধুরা বেসিক্যালি যে ওয়ার্কআউটটা করবে সেটা হবে অ্যাপসের, মনে করো ভুঁড়ি কমা বা ওজন কমা, যেগুলো ফ্যাট কমানো। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন একটা মেম্বার আসছে, তো তাদেরকে নিয়ে আজকে বলবো বন্ধুরা যে যাদের ফ্যাট বেশি হয়ে যায় তারা কিরকম ওয়ার্কআউট করবে। তো বন্ধুরা ওয়ার্কআউট করার আগে আমাদের একটা বিষয় জানা দরকার, আগে বরফটা করে নেবো, যে কোনো নর্মালি বরফ, জাম্পিং জ্যাক, এগুলো জাম্পিং করে নেবো। তারপরে আমি স্পেশাল স্পেশালি ওয়ার্কআউটে আসতেছি, এক্সারসাইজ আসতেছি, যেগুলো ফ্যাট দ্রুত কমার সাহায্য করে। তো okay, start normal jumping, jumping jack. তো বন্ধুরা যেভাবে করতেছে জাম্পিং জ্যাকটা, এটা বিশেষ করে করাটা সবারই দরকার ফ্যাট কমানোর জন্য, কারণ ওভারঅল বডির ফ্যাট কমে। তো আপনারা ধ্যান রাখবেন এই ওয়ার্কআউট গুলো ভালো করে করবেন। আপনারা পজিশনটা দেখতে পাচ্ছেন কিভাবে করতেছে কিভাবে করতেছে না, পুরো ডিটেলসে দেখুন, আপনাকে কিন্তু নিয়ম মতো করতে লাগবে। তো বন্ধুরা বেশি করে দেখাবো না, ভিডিও লম্বা হয়ে যাবে। নেক্সট জাম্পিং, ওকে রেস্ট নেই না বন্ধুরা, আমরা বেশি দম নিব না, ডাইরেক্ট স্টার্ট করবো অল্প অল্প করে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো মাটির মধ্যে দেখাবো, এগুলো আপনাদেরকে আপাতত করা দরকার। তো আপনারাও সেম টু সেম এইভাবে করবেন। যদি আপনার ওজন কমাতে চান, ভুঁড়ি কমাতে চান, তো এগুলো আপনাকে কিন্তু নিয়ম ফলো করতে লাগবে, বুঝছেন? हो गया अभी ये वाला, হ্যাঁ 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 করো। হ্যাঁ তো বন্ধুরা এটা নর্মাল একটা জাম্পের মধ্যে আসে, তো এগুলো আপনাদের করাটা বিশেষ দরকার। তো আপনারা করবেন বন্ধুরা, আমরা ভিডিও যত লম্বা না এই জন্য অল্প অল্প করে দেখাইতেছি, আপনারা কমন এটা এক থেকে দেড় মিনিট করে অবশ্যই করবেন, করাটা কিন্তু নিয়ম বিশেষভাবে। ওকে আভি। তো বন্ধুরা এবার যেটা ওয়ার্কআউট আমাদের স্পেশালি চালু হইতেছে, এইখানটায় আপনারা তিনজনকে দেখতে পাচ্ছেন সমানভাবে। তো এইখানে এবার যেটা ওয়ার্কআউট স্টার্ট হবে বন্ধুরা সেটা হবে আমরা যারা হাত দিয়ে করবো হাফ, কিন্তু বেশি উঠার দরকার নাই, অল্পের মধ্যে, যেটা ভিডিওর মধ্যে দেখবেন এবার। তো স্টার্ট হচ্ছে, চালু। কম সে কম ফিফটিন করনা চাইয়ে, পনেরো বার করনা চাইয়ে, ফিফটিন কাউন্ট। তো বন্ধুরা এটা আপনাকে পনেরো বার করতে লাগবে। জানি আমি যেটা ভালো করে জানি এনারা পারবে না, কারণ অলরেডি আমরা ওয়ার্কআউট আগে করে ফেলেছি। তো পনেরো বার না করতে পারলে কিন্তু আপনারা কম ভাবে পনেরো বার করবেন করবেন। আর এটা তিনটে সেট অবশ্যই মারবেন, ধ্যান রাখুন, তিনটে সেট আর একটা সেটের মধ্যে পনেরো বার করে করতে লাগবে। তো হয়ে যায় হয়ে যায় হয়ে যায় হয়ে যায় হয়ে যায়, বরাবর করো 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 করো, हाँ इसमें करना चाहिए बेस्ट।
তো বন্ধুরা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই এক্সারসাইজ না, এই জায়গায় আর মানে সামনে যেটা আর কি মানে ফ্যাট ওটাকে কমার সাহায্য করে এই এক্সারসাইজটা বেসিক্যালি এই এক্সারসাইজটা খুবই একটা পাওয়ারফুল এক্সারসাইজ। আপনার কিন্তু নিয়ম হবে তিনটে সেট মারবেন আর প্রত্যেকটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে অবশ্যই মারুন। তো বন্ধুরা এবার যেটা করবো বন্ধুরা সেটা আপনারা দেখুন, এই এক্সারসাইজটা আপনার বেসিক্যালি আপনার লোয়ার ফ্যাটকে টার্গেট করে। তো সেটা কিভাবে এবার দেখতেছেন, ওকে স্টার্ট হয়ে যায়। তো বন্ধুরা আপনারা যেটা দেখতে পাচ্ছেন ধ্যান রাখুন, পা কিন্তু নিচে লাগানো চলবে না, মানে মাটিতে লাগানো চলবে না। মাটির দুই ইঞ্চি কিংবা তিন ইঞ্চি থেকে আবার উপরে নিয়ে আসবেন, উপর থেকে আবার একদম বেশি উপর না, যে আপনার যেটা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে সেম টু সেম সেইভাবে মারার চেষ্টা করুন, কখনো বেশি মারবেন না, নাহলে কিন্তু এটা প্রবলেম হয়ে যাবে। তো বন্ধুরা আপনাকে এটা ত্রিশ কাউন্ট করতে লাগবে, দুটো পায়ে গণেন ত্রিশ পান, আর একটা পায়ে যদি গণেন তো পনেরো বার করে অবশ্যই মারতে লাগবে, আর দুটো পায়ে গণলে ত্রিশ বার। তো মনে রাখবেন এটা কিন্তু আপনাদের করাটা বিশেষ দরকার, তো বুঝতে পারছেন। এরপরে যেটা ওয়ার্কআউট দেখাবো বন্ধুরা সেটা আরো একটা খতরনাক ওয়ার্কআউট হতে চলেছে। তবে এই ওয়ার্কআউটটা করতে গেলে আপনাকে একটু শক্তি দরকার হবে, তারা তাহলে আপনারা ভালো করে করতে পারবেন। এর জন্য আপনারা একটু জল খেতে পারেন। তো বন্ধু এনাকে আমরা আজকে কিছু খোয়াবো না, কারণ এনারা অলরেডি হালকা করে ওয়ার্কআউট করতেছে, তো এনাদের ডাইরেক্ট আমরা নেক্সট ওয়ার্কআউট যাইতেছি। ওকে, তো বন্ধুরা এরপরে আমাদের নেক্সট ওয়ার্কআউট চলবে বন্ধুরা, এবার খুবই ভালো একটা ওয়ার্কআউট হতে চলেছে। কামান হয়ে যায় শুরু। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তিনজনকে কিরকম ভাবে মারতেছে, একদম এক লাইনে বরাবর ভাবে। তো বন্ধুরা এটা আপনার কি করে বন্ধুরা আপনার পুরো ভুঁড়ির মানে পেটের যে চর্বিটাকে বন্ধুরা পুরো পেটের চর্বিটাকে কমানোর এই এক্সারসাইজটা কাজ করে। Come on come on come on, no rest no rest. হ্যাঁ ইয়েস বন্ধুরা এইভাবে মারতে লাগবে, আবার অসুবিধা হবে আমি বুঝতে পারছি, এটা আপনাকে কিন্তু পনেরো বার মারতে লাগবে আর তিনটে সেট অবশ্যই মারবেন, মারাটা বিশেষ দরকার এই এক্সারসাইজটা বন্ধুরা। এরপরে বন্ধুরা যেটা ওয়ার্কআউট হবে খুবই নর্মাল ওয়ার্কআউট এবার দিব, তার কারণ বন্ধুরা অলরেডি এরা হাঁপিয়ে গেছে, আর বেশি হয়তো মুশকিল ওয়ার্কআউট দিলে এনাদের হয়তো সমস্যা হতে পারে, যার জন্য এবার যেটা বন্ধু দেবো সেটা হচ্ছে বন্ধুরা একদম ইজি ওয়ার্কআউট, আর সেটাকে বলা হয় মাউন্টিং সাইক্লিং। বন্ধুরা এরপরে যেটা ওয়ার্কআউট হবে সেটা হবে মাউন্টিং সাইক্লিং। ওকে শুরু হয়ে যায়, কামান जितना हो सके जोर से करो, जल्दी करो, और इसको करने से आपका जल्दी फैट कम होगा। তো বন্ধুরা এইভাবে যদি আপনারা ভালো করে করেন তো তাড়াতাড়ি আপনার ফ্যাট কমবে কমবে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনাকে এইভাবে মারতে লাগবে। শুরু শুরু শুরু, জলদি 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 তাড়াতাড়ি। আপনার যতটা ভালো করে মারবেন অতটাই আপনার ফ্যাট কমবে। বন্ধুরা এটার জন্য আপনাকে টাইমিং সেট করে রাখবেন, এটা আপনাকে কোনো কাউন্ট বা কোনো গণার কোনো সিস্টেম নাই, আপনার টাইমিং সেট করে রাখুন, আর টাইমিং দেড় মিনিট দু মিনিট যতটা পারেন টাইমিং সেট করে রাখবেন, আর তিনটে সেট অবশ্যই মারবেন, খুবই ভালো রেজাল্ট আসে এই সেটে। বাস রিল্যাক্স হয়ে যাইয়ে। তো বন্ধুরা আজকের মানে এনাদের ওয়ার্কআউট এইখানে সমাপ্ত করলাম। তবে বন্ধুরা আমি আপনাদের কয়েকটা ইম্পর্টেন্ট কথা বলবো। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি তিনজন আছে। তো বন্ধুরা একটা কথা বলি কি, যাদের যাদের ফ্যাট একটু বড় হয়ে গেছে, দেখুন এ দাদাটার বা এনার ফ্যাট, আর এনার এনার একটু কম, আর আমার তো নাই বলা চলে। তো বন্ধুরা আমি একটা কথা বলি, যাদের যাদের অলরেডি বেশি হয়ে গেছে, এই মতো টাইপের ফ্যাট হয়ে গেছে, তাদেরকে কিন্তু ডায়েটের উপরে কন্ট্রোল করতে লাগবে, মানে খাবার দাবার উপরে নিয়ন্ত্রণ রাখতে লাগবে। আর যাদের এই মতো হয়ে গেছে হালকা, আবার আমার মতো হালকা, তো তাদের অতটা ডায়েট ফলো না করলেও চলবে, কিন্তু এই মতো হলে আপনাকে করাটা বিশেষ দরকার। তবে ধ্যান রাখবেন, এই ওয়ার্কআউট যেগুলো দেখলাম এগুলো কিন্তু আপনাকে নিয়মিতভাবে ভালো করে করতে লাগবে। যদি কোথাও বুঝতে না পারেন কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। তো তো বন্ধুরা এবার আমি এনাদেরকে যে জিজ্ঞেস করবো কিছু কানাডা ভাষায়, আর এনাদেরকে বলবো, কারণ এনারা কানাডায় থাকে তো কানাডা ভাষায় বলতে লাগবে, কারণ এনারা হিন্দি অতটা ভালো করে জানে না, আর আমি হিন্দি না বলে এনাদেরকে কানাডায় বলবো। ಎಷ್ಟ್ ಟೈಮ್ ಊಟ ಮಾಡ್ತೇನೆ?
Three times.
ಏನ್ ಮಾಡ್ತೀಯ ಊಟ?
ಚಪಾತಿ, ಮೊಟ್ಟೆ, ಕ್ಯಾರೆಟು, ಸೌತೆಕಾಯಿ ಈ ಥರ ಡೈಲಿ ಸ್ವಲ್ಪ ಸ್ವಲ್ಪ ತಗೊತಾ ಇರ್ತೀನಿ.
ಇದು ಕ್ಯಾಲೋರೀಸ್ ಕಾರ್ಬೋಹೈಡ್ರೇಟ್ ಇದು ಜಾಸ್ತಿ ಐತೆ ನೀನು ಊಟ ಮಾಡ್ತೀವಿ.
ಹೌದು, ಕ್ಯಾಲೋರೀಸು ಮತ್ತೆ ಕಾರ್ಬೋಹೈಡ್ರೇಟು ಆಮೇಲೆ ಫೈಬರ್ ಕಂಟೆಂಟ್ಗಳು ಜಾಸ್ತಿ ನಾನು ಕನ್ಸ್ಯೂಮ್ ಮಾಡ್ತೀನಿ.
ವರ್ಕೌಟ್ ಎಷ್ಟು ಟೈಮ್ ಮಾಡ್ತೀವಿ ವರ್ಕೌಟ್?
ಬ- ಸಂಜೆ ಟೈಮ್ ಮಾತ್ರ ವರ್ಕೌಟ್ ಮಾಡ್ತೀನಿ. Daily one and half hour workout ಮಾಡ್ತೀನಿ. ಲಾಸ್ಟ್ ಟೈಮ್ ಸ್ವಲ್ಪ ಎಕ್ಸಸೈಸ್, ಅಂದರೆ ಬರೀ ಫ್ಯಾಟ್ ಬರ್ನ್ ಮಾಡೋದಕ್ಕೆ ಒಂದು ಸ್ವಲ್ಪ ಎಕ್ಸಸೈಸ್ ಮಾಡ್ತೀನಿ.
তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, যদি না বুঝতে পারছেন আমি শর্টকাটে আপনাকে বলেছি। এনার মানে তিন টাইপের খাবার খায়, তার মধ্যে কি কি খায় অবশ্যই বুঝতে পারছেন, কিন্তু এনারা ওয়ার্কআউট মানে বেশি না, ওয়ার্কআউট মানে যেটা বললো যে একটা টাইমে করে, আর এখন সেটা বুঝতে পারছে যে সমস্যা দিচ্ছে, এই জন্য করে এখন একটু তাড়াতাড়ি বা ভালো করে ওয়ার্কআউট করার চেষ্টা করতেছে। আর কানাডা ভাষা আমি অতটা বলতে পারি না, তবে যা যাই পারি বন্ধুরা একটু পারি মোটামুটি। তো আজকে আমি এটাই আপনাকে বলবো, ಈ ವರ್ಕ್ ನಾನು ಮಾಡ್ತೀಯಾ, ಅದು ಈ ವರ್ಕೌಟ್ ರೆಸಲ್ಟ್ ಆಗಿದೆ ಇಲ್ಲ ರೆಸಲ್ಟ್?
ತುಂಬ ಚೆನ್ನಾಗಿ ರಿಸಲ್ಟ್ ಕೊಡ್ತಿದ್ದಾರೆ. ಆ, ಒಳ್ಳೊಳ್ಳೆ ಎಕ್ಸಸೈಸ್ ಮಾಡಿಸ್ತಾ ಇದ್ದಾರೆ. ಆ, ಪ್ರತಿದಿನ ತರ್ಟಿ ಮಿನಿಟ್ಸು ಬರೀ ಆ, ಕಾರ ಬರೀ ಫ್ಯಾಟ್ ಬರ್ನ್ ಆಗೋದಕ್ಕೆ ಇವರು ವರ್ಕೌಟ್ ಮಾಡಿಸ್ತಾ ಇದ್ದಾರೆ. ತುಂಬಾ ಒಳ್ಳೆ ರಿಸಲ್ಟ್ ಕೊಡ್ತಿದ್ದಾರೆ.
তো বন্ধুরা বুঝতে পারছেন, এ বলতেছে যদি এই মতো ওয়ার্কআউট আপনারা করেন তো অবশ্যই রেজাল্ট পাবেন, তবে ধ্যান রাখবেন ওয়ার্কআউটগুলো আপনাকে সঠিক নিয়মে করতে লাগবে, যেভাবে আমি দেখালাম। তো বন্ধুরা আজকে মানে এটাই, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ন্যাচারাল বডি বানিয়ে ফিট থাকুন। ওকে, জয় হিন্দ, বাই বাই।